বন্ধুরা, একটি নতুন ভিডিওতে হাজির হয়ে গেছি। এখানে নতুন পুরাতন সব ধরনের বাইক আছে, আপনাদের যার যেটা পছন্দ তাই সেটা সিলেক্ট করবেন এবং স্ক্রিনশট মারে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে আমার কাছে পাঠিয়ে দেবেন। তাছাড়া বুঝতে পারি না যে কোন গাড়িটার কথা আপনি বলছেন, কারণ অনেকগুলো ভিডিও আমার আছে, কোন ভিডিওতে কোন গাড়ি আছে এটা গাড়ির ছবি দিলে কেন আমি বুঝতে পারি, তাছাড়া বুঝতে পারি না কোন গাড়ি আমার কাছে এখন আছে আর কোন গাড়িটা নেই। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Shamim Vlog three four zero. বন্ধুরা, যে গাড়িগুলো দেখাচ্ছি খুব মনোযোগ সহকারে গাড়িগুলো দেখবেন, সব কিছু এই আমার ভিডিওর মধ্যে পাবেন আপনারা, তাই এক্সট্রা কোনো প্রশ্ন করতে হবে না যদি গাড়ি দেখেন এবং আমার কথাগুলো শুনেন। যারা সর্বপ্রথমে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্যে। তো এটা ডায়ন একশো পঞ্চাশ সিসির বাইক, ডায়ন একশো পঞ্চাশ সিসি। দেখেন কত বড় বাইক, অনেক বড় সড়ো একটা বাইক, মানে হ্যাঁ খুব কম রেটে পাবেন বাইকটা। অনেক ভাই চাচ্ছিলেন দেড়শো সিসির বাইক, তো এই বাইকটা অনেক কম দামে পাবেন। দেখেন চাকাগুলো সিঙ্গেল ডিস্ক, ভালোভাবে একটু লক্ষ্য রাখবেন, সব কিছু দেখাচ্ছি, শোকাপগুলান, গাড়ির ইঞ্জিন সম্পূর্ণটাই দেখাচ্ছি। গাড়িটা অনেক ভালো, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো আছে। বাইকটা অন টেস্ট, আপনার এলাকায় নাম্বার করে নিতে পারবেন। বাইকটা এক লিটার তেলে পঁয়তাল্লিশ কিলোমিটার মাইলেজ পাবেন, এক লিটার তেলে পঁয়তাল্লিশ কিলোমিটার মাইলেজ পাবেন বাইকটা। পিছনের চাকাটা দেখাই, দেখেন চাকাটা আসলে অত্যাধিক ভালো বাইক এবং ফ্রেশ একবারে মোটামুটি। স্টার্ট করে আপনাকে দেখাচ্ছি, দেখেন দেখেন গাড়িটা এখনও রানিংয়ে আছে ভাই, গাড়িটা এখনও রানিংয়ে আছে। ইঞ্জিনের কন্ডিশনটা খুবই ভালো, খুব সুন্দর বাইক পাচ্ছেন, এখনও বাইকটা রানিংয়ে আছে।
আপনাদেরকে দেখানোর জন্য স্টার্ট করলাম, একটু ভালোভাবে দেখবেন যাতে পরবর্তীতে আর ছবি না চাইতে হয়। তো বাইকটা বন্ধ করলাম। তারপরে দেখতে পাচ্ছেন এটা হলো ভিক্টরার, ভিক্টরার সেলফ স্টার্ট এবং ডিজিটাল প্লেট, দশ বছরের নাম্বার, আপ টু ডেট, ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ আছে গাড়িটার। এটাও সেলফ স্টার্ট, মানে গাড়িটার কোনো খুঁত নাই, একেবারে নিখুঁত বাইক। বাইকটার কন্ডিশনটা এত ভালো সেটা আপনাদেরকে বোঝাতে পারবো না। গাড়িটা বিক্রি করেছে যে ভাই, আসলে দুঃখের কথা কি বলবো আপনাদের, ওনার বাবার চিকিৎসার জন্য গাড়িটা বিক্রি করেছে। গাড়িটা অনেক শখ করে মানে কিনেছিল এবং গাড়িটা কিন্তু শেষ মডেল। দেখেন গাড়িটার গাড়িটার মডেলটা দেখেন। তো সেলফ মেরে দেখি, দেখেন গাড়িটা এখনও রানিংয়ে আছে, এখনও কিন্তু রানিংয়ে আছে গাড়িটা, এই বন্ধ হয়ে গেল। তো এই গাড়িটা এক লিটার তেলে ষাট পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন। গাড়িটা নিখুঁত আছে ভাই, দশ বছরের কাগজ এবং ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ, ডিজিটাল প্লেট। আচ্ছা ভালো কিছু আর হয় না। তো গাড়িটা আমি চল্লিশ হাজার টাকা আপনাদের দেবো, আপনারা চল্লিশ হাজার টাকায় গাড়িটা পাবেন। যারা সেলফ স্টার্ট গাড়ি এবং ডিজিটাল প্লেট খুঁজতেছেন তারা এই গাড়িটা নেবেন। এটা দেখতে পাচ্ছেন হিরো স্প্লেন্ডার প্লাস, এটা কিন্তু হিরো স্প্লেন্ডার প্লাস ভাই। তো এটা হলো ইন্ডিয়ান জাপান যৌথ। এই গাড়ি সম্পর্কে আপনারা অবশ্যই জানেন, কারণ যারা কোম্পানিতে চাকরি করে তারা এই গাড়িটাই তারা খোঁজে এবং তেলের জন্য, এবং এই গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটা খুবই ভালো থাকে আর তেলের মাইলেজ অত্যাধিক ভালো, এক লিটার তেলে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পায়। তো ভাই চারিদিকে আপনাকে ঘুরে দেখাচ্ছি, খুব ভালো কন্ডিশন, আউটলুকটাও ভালো। চারিদিকে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা ভালোভাবে দেখে নেবেন। দেখেন ঢাকা মেট্রোর কাগজ, ঢাকা মেট্রো ফুল কাগজ ভাই। তো সাইলেন্সারটাও দেখেন নিখুঁত, একবারে নিখুঁত। এই গা স্টার্ট করে দেখো তো, দেখেন গাড়িটা স্টার্টে আছে এখনো, গাড়িটা এখনো স্টার্টে আছে। দেখেন গাড়িটার কন্ডিশন খুব ভালো। যারা ভালো মাইলেজ এবং চাকরি করেন এবং মার্কেটে কাজ করেন তারা হিরো স্প্লেন্ডার গাড়িটা, এর আগে অনেক ভাই ফোন করেছিলেন, আপনারা এই গাড়িটা নিতে পারেন ভাই। আউটলুকও ভালো আছে, ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে, তেলের মাইলেজও ভালো পাবেন। তো এই গাড়িটা আপনারা অবশ্যই নিতে পারেন। তিনটা গাড়ি আপনাদেরকে স্টার্ট করে দেখাইলাম। তারপরেও এই যে গাড়িটা অফারে আছে বিশ হাজার টাকা দাম ভাই, অফারের মধ্যে এই একটা গাড়ি আর আছে, সবগুলো বিক্রি হয়ে গেছে। নাটোরের number, digital plate, smart card আছে, সেলফ আছে কিন্তু সেলফ রানিং নাই। এই একটাই আছে অফারের গাড়ি। আপনারা যারা ছোটোখাটো গাড়ি নিতে চান অফার।